লোকসভা নির্বাচন চলছে রাজ্য জুড়ে। ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে চতুর্থ দফার নির্বাচন। আগামী পঁচিশে মে পুরুলিয়ায় রয়েছে ষষ্ঠ দফার নির্বাচন। এই মাঝে পুরুলিয়ায় রোড শো করলেন অভিনেতা দেব। পুরুলিয়া লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শান্তিরাম মাহাতোর সমর্থনে এই দিন রোড শো করেন ঘাটাল বিধানসভার প্রাক্তন বিধায়ক তথা সুপারস্টার দেব। পুরুলিয়া লোকসভা কেন্দ্রের কাশীপুর বিধানসভার কাশীপুর শহরে এই দিন রোড শো করেন তৃণমূল প্রার্থী শান্তিরাম মাহাতো ও অভিনেতা দেব। তাকে দেখার জন্য কাতারে কাতারে মানুষ ভিড় জমান। রীতিমতো জমজমাট হয়ে ওঠে গোটা এলাকা। শুধু তৃণমূল কর্মী সমর্থকেরাই নয়, অভিনেতার ভক্তরাও অভিনেতাকে এক ঝলক দেখার আশায় ভিড় করেন। এই দিনের এই রোড শোয়ে ঘাটালের প্রাক্তন বিধায়ক তথা তৃণমূল নেতা দেব বলেন, পুরুলিয়ায় এসে যা দেখতে পেলাম, পুরুলিয়া শান্তিরাম মাহাতো প্রায় জিতেই গিয়েছেন। তাই আমি আমার ভক্তদের কাছে অনুরোধ করছি, তারা যেন আমার জন্য প্রার্থনা করেন, যাতে আমি ঘাটালে জিততে পারি।
পঁচিশ তারিখে সকালে সকালে নিজের ভোটটা নিজে দেবেন এবং আপনাদের যদি মনে হয় আমাদের প্রার্থী ভালো প্রার্থী এবং আমাদের দল এবং আমাদের প্রার্থী আপনাদের জন্য কাজ করছেন, তো চার নম্বর ইভিএম মেশিনের বাটন টিপে আমাদের প্রার্থীকে বিপুল বিপুল ভোটে জয়যুক্ত করবেন। এই আশা রেখে আজকে পুরুলিয়ার এখানে রোড শোটা শেষ করলাম। ভালো থাকবেন সকলেই এবং আমার জন্য একটু আশীর্বাদ করবেন, কারণ পুরুলিয়া তো জিতে গেছে সেটা দেখতেই পেলাম আজকে। এবারে ঘাটালের জন্য যেন ঘাটালও আমি জিততে পারি, এই আশীর্বাদটা করবেন। ভালো থাকবেন সবাই।
সামনেই পুরুলিয়ার লোকসভা নির্বাচন। একেবারে শেষ মুহূর্তের প্রচার ও মানুষের মনে সাড়া জাগাতে একে একে আসছেন হেভিওয়েট নেতা মন্ত্রীরা। প্রায় দিনই থাকছে সভা, রোড শো। নির্বাচনের পূর্বে একেবারে শেষ মুহূর্তে প্রচারের ঝড় তুলতে ও প্রার্থী শান্তিরাম মাহাতো সমর্থন করতে পুরুলিয়ায় হাজির হয়েছিলেন অভিনেতা দেব। তাকে দেখে আনন্দে উৎফুল্ল হয়ে ওঠে তার অনুগামীরা। এক প্রকার উৎসবের চেহারা নেয় সব দিক। পুরুলিয়া থেকে শর্মিষ্ঠা ব্যানার্জির রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।